সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আজকে আমরা ছাব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব। দেখো বলা হয়েছে কি সেশন নয় বুলেটিন উদ্বোধন। তো আমরা আগে একটু পড়বো, তারপর নিচে দেখো আমাদের ছক দেওয়া রয়েছে, ছকটা পূরণ করবো। দেখো বলা হয়েছে আমরা নিজেরা নিজেদের অভিনন্দন জানাতে পারি। নবম শ্রেণীর শুরু থেকেই একটু একটু করে কাজ করে আজকে আমরা নিজেদের একটি বুলেটিন প্রকাশ করতে যাচ্ছি। আমরা আমাদের কাজগুলো সেশন সময়ে বসে আপলোড দিব। আপলোড দেওয়া শেষ হলে শ্রেণীর সময়ের মধ্যে বা পরে অতিথিতে অতিথিদের উপস্থিতিতে নিজেদের বুলেটিন পাবলিশ করব। আমাদের এই বুলেটিন তৃতীয় অভিজ্ঞতায় যখন আমাদের বিদ্যালয় ওয়েবসাইট বানানো বানাবো সেই ওয়েবসাইটের সাথে যুক্ত করে দিব। দেখো এটা হলো একটা বিদ্যালয়, বলা হয়েছে রূপনগর বিদ্যালয় মিডিয়া বুলেটিন। তো রূপনগর বিদ্যালয় নামে একটা মিডিয়া তোমাদের বুলেটিন করা হয়েছে। এই পাশে এক দুইটা শিক্ষার্থী, এই পাশে দুইটা শিক্ষার্থী, দুই দুই চারজন মিলে হলো একটা, সরি এ পাশে একজন শিক্ষার্থী, এ পাশে দুইজন শিক্ষার্থী, তিনজন শিক্ষার্থী, আর এই পাশে হলো শিক্ষক। তো শিক্ষকের নির্দেশনায় আর সামনে অতিথিদের আর সামনে অন্যান্য শিক্ষার্থীদের নির্দেশনায় বুলেটিন সাজানো হয়েছে এবং সেটা দেখানো হচ্ছে, উপস্থাপন করা হচ্ছে। দেখো এইবার আমাকে এখানে কি বলা হয়েছে আমরা খেয়াল করি। আজ বাড়ি ফিরে আমাদের আর্টিকেল আমাদের অভিভাবককে দেখাতে পারি। আমাদের বুলেটিনের ওয়েব ঠিকানা অভিভাবকদের পাঠিয়ে দিলে তারা দেখে নেবেন এবং নিজের মতামত দিবেন। নিজের মতামত, এটা কিন্তু নিজের হবে, ঠিক আছে, নিচের না, কিন্তু নিজের হবে। ইন্টারনেট সুবিধা না থাকলে আমরা কাগজে লিখে অভিভাবককে দেখাতে পারি। তো প্রথম দেখো বলা হয়েছে বিদ্যালয় বুলেটিন সম্পর্কে অভিভাবকের মতামত লিখে অথবা তারকা চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারো, ঠিক আছে। তো চলো আমরা এটার অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো এখানে দিয়েছি বিদ্যালয়ের বুলেটিন সম্পর্কে অভিভাবকের মতামত নিচে দেওয়া হলো। এখানে দিয়েছি আমাদের ছেলেমেয়েরা দলগতভাবে কাজ এবং বুলেটিন তৈরি করতে শিখেছে। বছরব্যাপী তারা যেসব কাজগুলো শিখবে বুলেটিনতে বুলেটিনটিতে আপলোড দিতে পারবে এবং আমরা অভিভাবকরা তাদের কাজগুলো তদারকি করতে পারবো। এতে আমরা সরি এখানে আমরা হবে আমরা অনেক খুশি হব। আমাদের ছেলেমেয়েরা প্রযুক্তির পাশাপাশি বিশ্ব সম্পর্কে জানবে। তো দেখো এটা তো বুঝতে পারছো। এবার আসি এর পরে দেখো কি বলা হয়েছে আত্মমূল্যায়ন। আমরা বাড়িতে গিয়ে আরেকটি কাজ করব, তা হলো আত্মমূল্যায়ন। নিচের তিনটি ঘরে নিজের মতামত লিখি, এই মতামতগুলো পরবর্তীতে আমাদের মূল্যায়নের অংশ হবে। প্রথম দেখো বলা হয়েছে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি নতুন যা শিখলাম, এই অভিজ্ঞতা থেকে আমি নতুন কি শিখেছি সেটা। তো চলো এটার অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো এখানে দিয়েছি অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি নতুন যা শিখেছি। প্রথম দেখো দিয়েছি যে কোনো বিষয়ে সত্য অনুসন্ধান করা। তারপর দেখো দিয়েছি বাস্তবতার ভিন্নতা উপলব্ধি করা, এই কথাটা একটু দিলে বেশি ভালো হবে, লব্ধি করা।
তো দেখো দিয়েছি উপলব্ধি করা, বাস্তবতার ভিন্নতা উপলব্ধি করা। এবার দেখো যুক্তি তর্কে নিরপেক্ষতা নিরপেক্ষতা যাচাই করা, তথ্য যেভাবে সংবাদ হয়ে ওঠে সেটা বুঝতে পারা, ডেটা উপস্থাপনা করতে পারা, আমার উপাত্তের গ্রাফ তৈরি করা, আমাদের লেখার কপিরাইট নিশ্চিত করা, আমাদের বুলেটিন তৈরি করা, বুলেটিন উদ্বোধন করার প্রক্রিয়া সম্পর্কে জানা, ডাটা ট্রান্সফার করা। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো বলা হয়েছে নতুন শেখা আমার জীবনে যে যে ক্ষেত্রে কাজে লাগবে বলে মনে করি। তো চলো এটারও অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো নতুন শেখা আমার জীবনে যে যে ক্ষেত্রে কাজে লাগবে বলে আমি মনে করি। প্রথম দেখো সত্য অনুসন্ধান করার ক্ষেত্রে, গুগল ডক দিয়ে বাংলা টাইপিং করার ক্ষেত্রে, তারপর বিতর্ক করতে পারা বা একটি বিষয়ের উপর যুক্তি উপস্থাপনা করা, তথ্য থেকে যেভাবে সংবাদ তৈরি করতে পারবো, এক্সেল শিটে ডাটা এন্ট্রি এবং সূত্র প্রয়োগ, পাই চার্ট বা গ্রাফ চার্ট তৈরি, তারপরে আমাদের লেখার কপিরাইট কিভাবে নিশ্চিত করব, আমাদের বুলেটিন তৈরি করা, সর্বশেষ বুলেটিন উদ্বোধন করা। আশা করি এটা বুঝতে পারছো। এরপরে দেখো বলা হয়েছে তথ্য যাচাই ও উপস্থাপনের আর কি কি নতুন কৌশল আমরা জানতে চাই। তো চলো এটাও দেখে নিই। তথ্য যাচাই ও উপস্থাপনের আর যে যে যা যা নতুন কৌশল আমি জানতে চাই। তো প্রথম দেখো দিয়েছি প্রযুক্তি ব্যবহার করে ভুল তথ্য যাচাই, আমার আর্টিকেলগুলো কিভাবে বিশ্বব্যাপী ছড়িয়ে দেব, ভুল তথ্যের রোধ পরিকল্পনা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই ক্লাসগুলো বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, যতক্ষণ না পর্যন্ত পূর্বের আহ যতক্ষণ না পর্যন্ত সামনে আরো একটি ভিডিও নিয়ে আসতেছি। তো আমার ভিডিওগুলো প্রত্যেকে তোমরা দেখবা, কারণ দেখলে অবশ্যই ভালোভাবে উপকৃত হবা। শর্টকাট ভাবে তোমাদের দেওয়ার চেষ্টা করি।